গত রবিবার রাত্রে গ্রামের নদী পাড়ে প্রাতঃকর্ম করতে গিয়ে জলে পড়ে তলিয়ে গিয়েছিলেন খানাকুলের নতিবপুর গ্রামের বছর 32-এর যুবক শিশির সামন্ত। দেরি হয়ে গেলেও বাড়িতে না ফেরার কারণে পরিবারের লোকজন খোঁজাখুঁজি করেছিলেন, কিন্তু দীর্ঘক্ষণ ধরে খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ পাওয়া যায়নি শিশিরের। পরদিন সকাল থেকেই পুলিশ এবং এনডিআরএফ এর টিম নদীতে গিয়ে তল্লাশি অভিযান শুরু করেছিলেন। সোমবার এবং মঙ্গলবার দুই দিন ধরে চলে তল্লাশি, কিন্তু তারপরও কোনো খোঁজ পাওয়া যায়নি শিশিরের। আজ বুধবার সকাল 9টা নাগাদ হঠাৎ করে বলাইয়ের গজলপাড়া এলাকার কাছে মুন্ডেশ্বরী নদীতে পচা গলা একটি মৃতদেহ ভেসে উঠতে দেখা যায়। খবর পেয়ে পরিবারের লোকজনের পাশাপাশি khanakul থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যান। ওই দেহটি শিশিরের মৃতদেহ বলে শনাক্ত করেন তার পরিবারের লোকজন। তারপর দেহটি ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়।
রবিবারে রাত্রে 2:30টার সময় হচ্ছে উনিকে পায়খানা করতে গিয়ে নদীতে হড়কে পড়ে যায়, তখন থেকে নিখোঁজ। আমরা খোঁজাখুঁজি করি ভোর 4টের সময়, খুঁজে পাই না। না খুঁজে পেতে এবার মিডিয়া থেকে লোক এসে স্পিড বোটে করে গোটা তোলপাড় করে খুঁজেছে প্রায় ঘন্টা পাঁচেক, ওরা কিছু পায় না। তা আজ সকাল 9টার সময় দেখি লাশটা ভেসে নদী দিয়ে যাচ্ছে। এক ব্যক্তি আমার দিকে বললো যে তোমাদের লাশ নদী দিয়ে ভেসে যাচ্ছে। তখন আমরা জনকতক গিয়ে সেই লাশটাকে ধরি। ধরার পর এখান থেকে থানা থেকে পুলিশ গিয়ে লাশটাকে উদ্ধার করে নিয়ে আসে।
কোথায় পড়েছিল, মানে কোন জায়গাতে?
নতিবপুর khanakul বলপায়, মানে লাশটা পাওয়া গেছে বলপায়, আর আমাদের বাড়ি হচ্ছে নতিবপুর।
নদীটার নাম কি?
নদীটার নাম মুন্ডেশ্বরী নদী।
কি নাম যে যে মারা গেছে?
ওদের শিশির সামন্ত।
বয়সটা?
বয়স কত?
বয়স 32 বছর।
মানে রাখি বন্ধন দিন রাত্রে হারিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কে হন?
আমি ওর কাকা হই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।